আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি শেয়ার করব হাঁসের মাংসের রেসিপি। আমি মাংসগুলোকে স্ক্রিনে লেখা মশলাগুলো দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। 20 মিনিট ম্যারিনেশন করে রাখার পর আমি রান্না শুরু করে দিলাম। প্রথমেই কিছু পেঁয়াজ কুচি, রসুন এবং গরম মশলা ভেজে নিলাম। আমি এখানে গরম মশলা কম দিয়েছি, কারণ আমি আগে মাংসগুলোকে গরম মশলার গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরপর আমি ম্যারিনেশন করে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার মাংসগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 5 মিনিট ঢেকে রাখার পর দেখছেন আপনারা মাংসগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। পানিগুলো যখন একটু শুকিয়ে যাবে তখন আমরা এর মধ্যে কিছু পানি দিয়ে দেব। আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি শুধু মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ, ইতিমধ্যে মাংসের পানিগুলো শুকিয়ে গেছে আর আমার মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এভাবে রান্না করে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়েছে। আর হ্যাঁ, নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।